জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুর জয়, জয় ভোলেনাথের জয়। মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হল মঘা নক্ষত্রযুক্ত মাঘ মাসে পূর্ণিমা তিথি ও হিন্দু বৌদ্ধদের একটি ধর্মীয় অনুষ্ঠান। এই দিনে চন্দ্র, গুরু এবং শনি তিনটি গ্রহই অন্বেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। এই দিন গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা ঘোষণা করেন। তো বন্ধুরা, আজকে মাঘী পূর্ণিমা নিয়ে আমি আলোচনা করব, কবে কখন পড়েছে তিথি, এই মাঘী পূর্ণিমার তাৎপর্য কী, মাঘী পূর্ণিমা কেন এত আমাদের জন্য বিখ্যাত বা কেন আমরা এইভাবে মানি, সব কিছুই আমি বলবো। তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশান করে পাশে থাকুন। তথ্যমূলক ভিডিওগুলো সমস্ত আত্মীয় পরিজন বন্ধুদের সাথে শেয়ার করুন। আর বলবো, কমেন্ট লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট ও লাইক আমার কাছে আশীর্বাদের মতন, আর এটাই আমাদেরকে উৎসাহ জাগায় আমরা যারা ভিডিও বানাই। কারণ আপনারা যদি না দেখেন, না লাইক করেন, তাহলে আমরা উৎসাহ পাই না। তো সবসময় চাইবো এরকমভাবে পাশে থাকুন এবং উৎসাহ দিন। তো মাঘী পূর্ণিমা কবে পড়েছে সেটাই জেনে নিই। বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ বুধবার। এই যে কুম্ভ মেলা, সেই মাঘী পূর্ণিমার আধ্যাত্মিকভাবে যে গুরুত্বপূর্ণ দিনটিকে স্মরণ করে, মানে এই কুম্ভ মেলা সমেত যে মাঘী এই পূর্ণিমাটা পড়েছে। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় এই দিনটি। ঋষি ও সন্ন্যাসীদের দ্বারা পালন করা এক মাসব্যাপী যে অনুষ্ঠান, এইটা থেকে বিরত থাকার সমাপ্তি চিহ্নিত করে এই মাঘী পূর্ণিমা। মাঘী কথাটার অর্থ কী? অ্যাকচুয়ালি যে মাঘী বলি, কথাটার অর্থটাও সকলের জানা দরকার। মাঘী হলো পৌষ বা মকর সংক্রান্তির হিন্দু উৎসবের একটি আঞ্চলিক নাম, যা পাঞ্জাব এবং হিমাচল প্রদেশে উদযাপিত হয়। হিমাচলে উৎসবটি মাঘী সাজি বা মাঘ মাঘের সাজ নামেও পরিচিত। এটি হিন্দু বর্ষপঞ্জিকায় মাঘ মাসের প্রথম দিনে পালন করা হয়। এটি জনপ্রিয় শীতকাল লোক উৎসব লোহরীকে অনুসরণ করে। এবার এই মাঘী পূর্ণিমার সম্বন্ধে বিস্তারিত জানবো, এর তাৎপর্য জানবো, কি দান ধ্যান করলে ভালো, কি করলে এই দিন খুব মঙ্গল হয় আমাদের জন্য, সবটাই আমি বলবো। তো মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমা হলো মঘা
মঘা নক্ষত্রযুক্ত। এটি হিন্দু এবং বৌদ্ধদের একটি ধর্মীয় উৎসব। এই দিনে চন্দ্র, গুরু ও শনি তিনটি গ্রহ অন্বেষা নক্ষত্রে তাদের নিজস্ব রাশিতে উপস্থিত থাকে। এই দিনই গৌতম বুদ্ধ তার পরিনির্বাণের কথা নিজেই ঘোষণা করেছিলেন। এছাড়াও কথিত আছে, এই তিথিতে দেবতারা মর্তলোকে ভ্রমণ করতে আসেন। এতটাই গুরুত্বপূর্ণ এই দিনটা আমাদের সনাতনী ও বৌদ্ধদের জন্য এতটাই বিখ্যাত এবং এতটাই গুরুত্বপূর্ণ।
আরও বলা হয়, এই তিথিতে কোনো তীর্থ বা গঙ্গা স্নান ও দান করলে ভগবান প্রসন্ন হন। ওই সময় কুম্ভ মেলায় প্রতি বারো বছর অন্তর অনুষ্ঠিত হয় এবং মাঘ মেলাকে বার্ষিক ভিত্তিতে তিনটি নদীর সঙ্গমস্থলে বা ত্রিবেণী সঙ্গমের চারপাশে উত্তর ভারতের এলাহাবাদ বা প্রয়াগের মতো শহরে অনুষ্ঠিত হয়। এছাড়াও গঙ্গা স্নান করা হয়ে থাকে। এটি হিন্দু এবং বৌদ্ধদের উৎসব। বুদ্ধ এবং বিষ্ণু পূজা, তীর্থ স্নান এগুলোই করা হয় এই দিনে। বৌদ্ধ কিংবদন্তি হিসাবে এই দিনের একটা মহিমা, সেটাও আপনারা শুনুন, আমি শেয়ার করছি। গৌতম বুদ্ধ পঁয়তাল্লিশ বর্ষাবাস, অর্থাৎ ওনার যখন পঁয়তাল্লিশ বছর বয়স, অন্তিম বর্ষায় রাজগৃহের বেণুবনে অধিষ্ঠান করেন। সেই সময় তিনি ভীষণ রোগে আক্রান্ত হন। পরে প্রবল ইচ্ছা শক্তি এবং কঠোর ধ্যান বলে উনি রোগমুক্ত হন। ভগবান বুদ্ধ বেণুবনে বর্ষাব্রত শেষ করে দেশ পরিভ্রমণের ইচ্ছা পোষণ করেন। পরে তিনি ক্রমে বৈশালীর চাপাল চৈত্যে উপস্থিত হন। তখন তার বয়স পূর্ণ হয় আশি বছরে। এই সময় তিনি চাপাল চৈত্যে ধ্যানস্থ হয়ে ভাবলেন তার পরিনির্বাণের সময় সন্নিকটে। পরে তিনি ভাবলেন, এখনও তার শিষ্য প্রশিষ্য ভিক্ষু ভিক্ষুণী এবং উপাসক উপাসিকাগণ সুন্দর জীবনযাপনের যোগ্যতা অর্জন করেনি। এই অবস্থায় তিনি কি পরিনির্বাণ লাভ করতে পারেন? তখন তিনি সেবক আনন্দকে সম্বোধন করে বললেন, হে আনন্দ, এই বৈশালী অত্যন্ত মনোরম স্থান। এখানকার উদ্যান চৈত্যই প্রাকৃতিক সৌন্দর্য অত্যন্ত মনোমুগ্ধকর। ভগবান ইচ্ছা করলে ঋদ্ধি বলে কল্পকাল অবস্থান করতে পারেন, কিন্তু কাল তো সর্বগ্রাসী, জীবন অনিত্য, সংস্কার অনিত্য, জন্ম হলে মৃত্যুও অনিবার্য। এই বিশ্বে যে যতই শক্তি এবং ক্ষমতাশালী হোক না কেন এবং যে যতই বিত্ত বৈভব এবং সম্পদ ঐশ্বর্যের অধিকারী হোক না কেন, কেউ মৃত্যু থেকে মুক্ত নয়। ধ্যানী জ্ঞানী মুনি ঋষি মৃত্যু সবাইকে স্পর্শ করে, সবাই মৃত্যুর অধীন। আর এই মহান সত্যটি কিন্তু বুদ্ধ জীবনেও অনিবার্য। ভগবান বুদ্ধ আনন্দকে আবার সম্বোধন করে বললেন, হে আনন্দ, অচিরেই তথাগত পরিনির্বাণ প্রাপ্ত হবেন। এখন থেকে তিনি তিন মাস পর বৈশাখী পূর্ণিমা তিথিতেই আমি পরিনির্বাপিত হব। সুতরাং আজ মাঘী পূর্ণিমায় ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণের দিন ঘোষণাই ছিল মুখ্য বিষয়।
বুদ্ধের।
বুদ্ধের মহাপরিনির্বাণের ঘোষণা শুনে তার শিষ্য প্রশিষ্যগণ সবাই ব্যথিত হন, কান্না শুরু করেন। তখন বুদ্ধ তাদের উদ্দেশ্যে বলেন, অনিচ্চা বত সংখারা উপাদ্যা বজ ধন্যিনো উৎপাজ্জিতা নিরুজ্জন্তি তত উপ সমসুখ। অর্থাৎ এটার মানে হলো উৎপত্তি ও বিলয় জগতের নিয়ম, উৎপত্তি হলে নিরুদ্ধ হওয়া জাগতিক ধর্ম। এই মহাসত্যটি জীবন এবং জগতের সব ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। এটাই উনি বলতে চাইলেন তার শিষ্যদেরকে। হিন্দুদের কাছে এর তাৎপর্য একটা গল্প। পুরাকালে কান্তিকা নগরীতে ধনেশ্বর নামে একজন গরিব ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণের কোনো সন্তান ছিল না। ব্রাহ্মণের দিন কাটছিল খুবই দুঃখে, ভিক্ষা করেও কোনো রকমে দিন গুজরান হচ্ছিল। এমনই একদিন ভিক্ষায় বের হলেন ব্রাহ্মণ। সেই সময় নগরীর বাইরে কোনো এক জনৈক ধনীর বাড়িতে তিনি ঢুকলেন ভিক্ষা করতে। কিন্তু সেখান থেকে ব্রাহ্মণকে খালি হাতেই ফিরতে হলো, কারণ নিঃসন্তান ব্রাহ্মণকে ভিক্ষা দিতে চাননি বাড়ির ওই মালিক। ব্রাহ্মণ ঘরে ফিরে কাঁদতে লাগলেন আর তার স্ত্রীকে সবটা খুলে বললেন। সব শুনে স্ত্রী রূপবতী উপায় খুঁজতে লাগলেন। তখনই জনৈক একজন এসে বলল, তোমরা মা কালী পুজো করো এবং সাথে চন্দ্রিকা দেবীরও আরাধনা করো, এতে তোমরা সন্তান লাভ করতে পারবে। তখন এই কথা শুনে ব্রাহ্মণ নাকি মাঘী পূর্ণিমায় এই পুজো করে এবং ব্রাহ্মণ দম্পতির সন্তান লাভ হয়। উদযাপন কিভাবে হয়? এই দিনে সংঘদান, বিষ্ণু ও বুদ্ধ পূজা এবং বিশ্ব শান্তি কামনায় সমবেত প্রার্থনা করা হয়। আবার অনেক জায়গায় মাঘী পূর্ণিমাকে কেন্দ্র করে নানা রকম উৎসব এবং মেলাও বসে। ভক্তদের বিশ্বাস, এই দিন দেবতারা স্বর্গলোক থেকে মর্তলোকে নেমে আসে। এই দিন নদী নদীতে স্নান করাকে ভীষণ পবিত্র বলে মনে করা হয়। এছাড়া মাঘী পূর্ণিমা তিথিতে গঙ্গা জলে পূর্ণ স্নানের পর অনেকেই দান ধ্যান করে থাকেন, কেউ কেউ তর্পণ করে থাকেন। এই দিনে কেউ বিভিন্ন খাবার, কেউ পোশাক, ঘি, কম্বল, গুড়, তিল ইত্যাদি বিতরণ করে থাকেন, তাতে ভগবান সন্তুষ্ট হন। এই গেল তাৎপর্য এবং উদযাপন কিভাবে করা হয়। এবার বলবো এটা মানে বিশেষ দিন কেন আমাদের কাছে, আর প্রতিকারগুলো জেনে নেবো। এই দিনে আমরা কি কি প্রতিকার করলে আমাদের মঙ্গল হবে। বছরে বারোটি পূর্ণিমা এবং বারোটি অমাবস্যা থাকে, যার সবকটির আলাদা আলাদা তাৎপর্য রয়েছে। ভারতীয় চান্দ্রমাসের গণনায় চাঁদের গতি এবং দশার উপর ভিত্তি করে এটিকে পনেরো দিনের দুটি পর্যায়ে ভাগ করা হয়েছে। সেগুলোকে শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ বলা হয়। পূর্ণিমা শুক্লপক্ষে এবং অমাবস্যা কৃষ্ণপক্ষে আসে।
আমরা জানি যে অমাবস্যায় নেতিবাচক শক্তি বেশি সক্রিয় থাকে, যেখানে পূর্ণিমায় ইতিবাচক শক্তি বেশি সক্রিয় হয়। তিথি গণনার ক্ষেত্রে পূর্ণিমা তিথিকে স্নান, দান, জপ এবং তপস্যা এবং শুভকর্মের জন্য সর্বোত্তম বলে মনে করা হয়। নন্দা, ভাদ্র, জয়া, রিক্তা এবং পূর্ণা এই পাঁচ ধরনের তিথির সমষ্টি হিসাবে বিবেচিত হয় এক একটি পক্ষ। ধর্মশাস্ত্রে শুক্লপক্ষের পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব বর্ণনা করা হয়েছে। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এই দিনে স্নান, দান, ধ্যানের পাশাপাশি শুভকর্মের বিশেষ গুরুত্ব রয়েছে, যা মানব কল্যাণ নিশ্চিত করে। এই পূর্ণিমার দিনে যেই গ্রহ খারাপ থাকুক না কেন, জপ আর ধ্যান এবং সৎকর্ম করে সহজেই শান্ত করা যেতে পারে এই গ্রহের প্রভাবে। এই শুভ দিনে দান, স্নান, জপ, যজ্ঞ ইত্যাদি করলে অসীম কল্যাণ লাভ হয় এবং নয়টি গ্রহের প্রভাবে যে দোষ হয় সেটাও দূর হয়ে যায়। উৎসবের শুভ উপলক্ষে যদি কেউ মাঘ মাসের মাঘী পূর্ণিমায় সকালে উঠে স্নান করে সূর্যদেবকে জল অর্পণ করে এবং আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করে সবাই, লাল চন্দন, লাল বস্ত্র এবং গম দান করে, তাহলে সূর্যের দোষও দূর হয়ে যায়। ধর্মশাস্ত্রে শুক্লপক্ষের পূর্ণিমা তিথির বিশেষ গুরুত্ব বর্ণনা করা হয়েছে। মাঘ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাকে মাঘী পূর্ণিমা বলা হয়। এই দিনে স্নান, দান, ধ্যানের পাশাপাশি শুভকর্মের বিশেষ গুরুত্ব রয়েছে, যা মানব কল্যাণ নিশ্চিত করে। এই পূর্ণিমার দিনে যে গ্রহই খারাপ থাকুক না কেন, এই জপ, ধ্যান, দান, সৎকর্ম করে সহজেই সেই গ্রহকে শান্ত করা যেতে পারে। একইভাবে যদি কুণ্ডলিতে চন্দ্র দুর্বল হয়, তাহলে চন্দ্রদোষ দূর করার জন্য চন্দ্রের জন্য মিছরি, চিনি এবং চাল দান করুন, তাহলে চন্দ্রদোষ থেকেও মুক্তি পাবেন। ঋণ থাকলে বা মঙ্গল সংক্রান্ত কোনো সমস্যা যদি থাকে, তাহলে মাঘী পূর্ণিমা দিন মঙ্গলের উদ্দেশ্যে ছোলা, গুড়, লাল কাপড়, তামার পাত্র ইত্যাদি দান করুন, তাহলে মঙ্গলের দোষ কেটে যাবে। আবার বুধকে শান্ত করার জন্য বুধের উদ্দেশ্যে আমলকি, আমলকির তেল, সবুজ শাকসবজি দান করলে বুধের দোষও কেটে যায়। বিবাহে কোনো বাধা বা গুরুদোষ যদি থাকে, তাহলে গুরুর উদ্দেশ্যে নিজের সামর্থ্য অনুযায়ী হলুদ সর্ষে, জাফরান, হলুদ চন্দন, ভুট্টা এবং সোনা দান করুন, তাহলেও এই গুরুদোষও খণ্ডন হয়ে যায়। দাম্পত্য জীবনে মাধুর্য আনতে অথবা শুক্রের দোষ দূর করতে শুক্রবার যদি মাঘী পূর্ণিমা পড়ে, তাহলে শুক্র গ্রহের জন্য কর্পূর, দেশি ঘি, মাখন, সাদা তিল ইত্যাদি দান করা উচিত। কিন্তু এবারে পড়েছে বুধবার।
সাড়ে সাতি, ধাইয়া এগুলো এড়াতে, শনি দোষ থেকে মুক্তি পেতে মাঘী পূর্ণিমায় কালো তিল, তিলের তেল, লোহার পাত্র, কালো কাপড় ইত্যাদি দান করুন। একইভাবে যদি রাহুর দোষ থাকে সেক্ষেত্রে কম্বল, খাবার, অন্তর্বাস এবং কেতুর জন্য স্কার্ফ, টুপি, পাগড়ি ইত্যাদি দান করলে, প্রতিবন্ধীদের সাহায্য করলে গ্রহের দোষ কারণে সৃষ্ট সমস্ত ব্যাধি দূর হয়ে যায়। আবার মাঘী পূর্ণিমার দিনে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার বিশেষ তাৎপর্য রয়েছে। মাঘী পূর্ণিমায় স্নান, যজ্ঞ, জপ, তপস্যা, উপবাস, দান ইত্যাদির বিশেষ তাৎপর্য আছে। এটা অমাবস্যায় ভালো পড়লেও এই পূর্বপুরুষদের কিন্তু সন্তুষ্ট করতে পারেন তিল তর্পণ দ্বারা। পরিশেষে বলবো, পবিত্র স্থান প্রয়াগরাজের সঙ্গমের তীরে এক মাসব্যাপী কল্পবাস পর্ব শেষ করার পর কল্পবাসীরা মাঘী পূর্ণিমার দিনে স্নান, গঙ্গা পুজো, আরতি, যজ্ঞ ইত্যাদি করেন এবং মাঘ মাসের পুরো মাস ধরে করা কল্পবাস, ধ্যান, জপ, তপস্যা এবং উপবাস, দান এবং তপস্যায় পরিপূর্ণতা হিসাবে গঙ্গা মায়ের প্রসাদ গ্রহণ করেন এবং তারপরে পরের বছর জীবনদাতা গঙ্গা মায়ের কোলে আবার আসার জন্য প্রার্থনা করে নিজ নিজ শহর এবং গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যান।
এটাই হলো মাঘ মাসের এই পূর্ণিমার তাৎপর্য এবং এত গুরুত্বপূর্ণ কেন আমাদের কাছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকে শ্রীকৃষ্ণের নাম করে ভগবান বাসুদেবকে স্মরণ করে ভিডিওটি শেষ করলাম। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর বলবো, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। খুব ভালো থাকবেন। জয় ভোলেনাথ, জয় মা তারা। ওম নমো বাসুদেবায় নমো।